Hello welcome friend, my YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে দেখুন সরস্বতী পুজো স্পেশাল। তো আজকে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি আপনাদের সাথে সব শেয়ার করব।
আজকে সরস্বতী পুজো, হ্যাঁ।
হ্যাঁ
তারপরে তুমি সাজা হয়ে গেছে তোমার?
হ্যাঁ,
কোথায় যাবে ঘুরতে?
ঘুরতে যাবো না।
তাহলে ঠাকুর দেখতে যাবে না?
না,
যাবে না? স্কুল স্কুলে যাবে না? স্কুলে কত সুন্দর প্যান্ডেল হয়েছে।
যাবো যাবো
যাবে তো? কে কে আমার সাথে যাবে না পাপার সাথে যাবে? তাকাও, এই এই এদিকে তাকাও, এদিকে তাকাও।
সবার সঙ্গে যাবো।
আর আর দিদি সাজা হয়ে গেছে?
হ্যাঁ,
তাই আমাকে নেবে না?
নেবো,
স্কুল আমাকে ঢুকতে দেবে তো?
ঢুকতে দেবে।
তাই, ও ঠিক আছে, ঠিক আছে, আমি স্নান করে নি, তারপরে যাব।
আসো আসো।
হ্যাঁ
তো ফ্রেন্ড দিদি বাড়িতে আছি, এখানেই পুজো করব, পুজো হবে। তো তার জন্য সব রেডি ফেডি হচ্ছে সব কিছু, দেখতে থাকুন।
ঠাকুর হাতে ঠাকুর আছে, ঠাকুর তো কষ্ট পাবে। ঠাকুর
হ্যাঁ আছে তো।
ঠাকুর কষ্ট পাবে। এগুলো কোথা থেকে
সর্বমঙ্গল কামনার্থে সর্ববিঘ্ন নাশার্থে মনাভীষ্ট সিদ্ধি কাম ধর্ম অর্থ কর্ম মোক্ষ চতুর্বর্গ ফল লাভ কাম শ্রী সরস্বতী বাগদেবী পূজন কর্মাহং করি। ওম।
এখন ফ্রেন্ড ঘরে পুজো হচ্ছে, ও বাইরে দিয়ে এসে ঘুরে বেড়াচ্ছে, ওর দুষ্টুমি শেষ হয় না। দেখতে থাকুন ফ্রেন্ড।
সাত।
তো ফ্রেন্ড পুজো শেষ, এখন প্রসাদ রেডি হচ্ছে, সব বাড়ি বাড়িতে দেয়া হবে এই প্রসাদগুলো। তো এই প্রসাদগুলো দিয়েই বেরিয়ে পড়বো বাইরে, কোথায় কোথায় পুজো হচ্ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, আজকে সারাটা দিন ঘুরবো।
কোনটা খাবি? তোর তো রেখে আছিস, খাস নি তো।
তো ফার্স্টে যাব একটা দিদি বাড়িতে, আমারই বড়দি বাড়ি। তো চলুন দেখা যাক। তো ফ্রেন্ড বড়দি জানেই না যে আমি এসেছি, তো এসে সারপ্রাইজ দিলাম।
হুম, অদিজা
তো কিছুক্ষণ বড়দির বাড়িতে কাটালাম মোটামুটি, কাটিয়ে দেখি দিদি রান্না করছিল। তো ভাগ্নে একটা নতুন গাড়ি কিনেছে, আমি সেটা আবার একটু চালাচ্ছিলাম, চালিয়ে দেখছিলাম কেমন কি। ভাগ্নিকে স্কুলে নিয়ে যাব, চলুন দেখি।
হয়েছে হয়েছে, ভাল লাগছে, চলো।
লিপস্টিক ভরে গেছে।
দাঁড়া, চল।
তো দেখুন ফ্রেন্ড, ভাগ্নের স্কুলে কেমন প্যান্ডেল করেছে, ওকে নিয়ে এসেছি। তো এখানে বেশিক্ষণ থাকবো না, পুজো হয়ে গেছে, প্রসাদ দিচ্ছে। তো ও বেশিক্ষণ থাকতে চাইছে না, বাইরে প্রচুর রোদ, গরম, ভাল লাগছে না। তো দেখতে আসলাম। তো এখান থেকে বেরিয়ে পড়বো কিছুক্ষণের মধ্যে, তো দেখতে থাকুন আপনারা। তো দেখুন আশেপাশের ভিউটা এইরকম। এটা স্কুল, ওদের সেই জুনিয়র স্কুল। তো এখানে সব মায়েরা এসছে ঠাকুর দেখতে বাচ্চাদেরকে নিয়ে। তো সব মায়েরা আছে। এটাও এত দুষ্ট বলার মতো না। এখন বলছে মামা খেলা করব। তো কেমন লাগে। এখন বাড়িতে যাব, বাড়ি গিয়ে আবার বেরোবো, আরও কয়েক জায়গায় যাওয়ার টার্গেট আছে। তো এখন বলছে আর একটু দাঁড়াও, খেলা করব তোমার সাথে।
কি হয়েছে? বাড়ি যাবি না? হ্যাঁ চল,
খেলবো।
কি খেলবি?
আমার যা ইচ্ছা হয় তাই।
তা খেল, চল
তো ফ্রেন্ড আমরা চলে যাচ্ছি স্কুল থেকে, এখন যাব বাড়িতে ওকে নিয়ে। বাড়িতে ওকে দিয়ে এসে তারপর আমরা যাব ঘুরতে আরও কয়েক জায়গায়। তো ভালো করে ঠাকুর দেখতে পারিনি এখনও, ও খুব জ্বালাচ্ছিল স্কুলে যাবে স্কুলে যাবে।
যা গাড়িতে যা,
তো দেখুন বাইক নিয়ে এসেছি, স্কুটি নিয়ে এসেছি। তো আগেই উঠে বসে আছে, বলছে আমি চালাবো। কেমন লাগে এইটুকু বাচ্চা, মানে এত বদমাইশ, এত কটা বলার মতো না।
বস।
দেখুন ওকে নিয়ে এখন বেরোবো, দিয়ে বাড়িতে ওকে রেখে তারপরে যাবো ঘুরতে।
হয়েছে? চালাবি গাড়ি?
তো ফ্রেন্ড আমরা এখনই বেরিয়ে পড়বো। তো নেক্সট পার্ট পরের ভিডিওতে আসছে, তো এই ভিডিওটা দেখার জন্য।